আজকে বানালাম দুপুরে ভেন্ডি আলু দিয়ে একটা রসা, খুবই ভালো লাগছে আর তোমাদেরও ভালো লাগবে খেয়ে, একটু করে ট্রাই করে দেখো তোমরা। ভালো করে তেলটাকে আগে আমি গরম করে নিয়েছি, নিয়ে আমি আলুগুলো সব দিয়ে দেবো। ভালো করে সরু সরু করে করে কেটে রেখেছি আলুগুলো, আর ভেন্ডিগুলোকে ছোটো ছোটো করে কেটে রেখে দিয়েছি। আলুগুলোকে আগে আমি ভালো মতন ভাজা করে নেব। আর তোমরা যদি তোমাদের ভালো লাগে রেসিপিটা, তাহলে ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটি ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগলে লাইক লাইক শেয়ার কমেন্ট করো। ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা তুলে নেব। কিছুই সেমন মশলা এটাই দিতে হবে না, ধনে জিরের গুঁড়ো, রসুন কুচি, লঙ্কা চিড়ে, পেঁয়াজ আর টমেটো। আর এইদিকে আমি ভেন্ডিগুলো ভেজে তুলে নেব। ভালো করে লাল লাল করে ভেন্ডিটা আমি ভেজে নেব। এই যে ভেন্ডিটাও আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে গ্যাসের ফ্লেমটা একটু জোরে করে নেব। ভালো করে ভেজে নিয়েছি, ভেজে এবার এটা তুলে নেব। আর ওই যে বাকি তেলটা থাকবে, আমি আর তেল দেবো না, ওই যে বাকি তেলটা থাকবে তালের তার মধ্যে আমি কালো জিরা দিয়ে দেবো কিছুটা। কালো জিরাটা বেশ নাড়াচাড়া হয়ে ভাজা ভাজা হয়ে গেলে আমি ওই যে রসুন কুচি, তারপরে যে টমেটো, লঙ্কা, পেঁয়াজ সব যে আছে সেটা আমি সব একবারেই দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে আমি একটা মশলা রেডি করে রেখেছি, যেমন ধনে জিরের গুঁড়ো রেখেছি, একসাথেই মেশানোই থাকে আমার সবসময়। ধনে জিরের গুঁড়ো রেখেছি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন আর মিষ্টি। মিষ্টি তোমরা যে যেমন পরিমাণ মতন খাবে সেই অনুযায়ী দিও। এটা তো একটু মানে তেল ঝাল মতন হবে, বেশি জল দেবো না, ওই যে ভাজা হবে তেলের ওপরে আর ভাজা ওইটাই নাড়াচাড়া করে আমি অল্প একটু শুধু জল দিয়ে দেবো মশলাটা নাড়াচাড়া কষার মতন দিয়ে। এবার আমি এর মধ্যে ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি ওই আলু আর ভেন্ডির ভাজাটা যে করে রেখে দিয়েছি সেটা আমি দিয়ে দেবো। এবার এটার মধ্যে যে তেল আছে সেটা দিয়ে মোটামুটি আমি কষা মতন করে নেবো। আর সামান্য আমি একটু জল দিয়ে দেবো, যেহেতু মশলাটা আমার গুঁড়ো মশলা, এর জন্য আমি ওর মধ্যে একটু জল দিয়ে দেবো, ওইটুক জলই দেবো। তারপর আমি ঢেকে ঢেকে রান্না করবো, যে ঘামের যে জলটা যে ছাড়বে সেই জলটাতেই আমার এটা রান্না হয়ে যাবে। আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে, আলুগুলো তো ভাজা ভাজাই করে নিচে সেদ্ধ হয়েই গেছে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এ দেখো আমি নামিয়ে নিলাম ঢাকাটা। ঠিক আছে, কত সুন্দর আমার একদম মাখা মাখা হয়ে গেছে রেসিপিটা। ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, যা দিয়েই খাও খুবই ভালো লাগবে। এবার নামানোর আগে আমি একটু চাট মশলা দিয়ে দেবো। চাট মশলা দিয়ে একটু চটপটি তো মশলাটা, খেতেও জিনিসটা খুব স্বাদ লাগে। তোমরা করে খেয়ে আমাকে প্লিজ কমেন্টে জানিও যে কেমন লাগলো। এই যে আমার রেসিপিটা কমপ্লিট, এই যে আমি পরিবেশন করে দিয়েছি।